Welcome. কাল থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR এর ফর্ম fillup এবং এই ফর্মটা আপনারা কীভাবে fillup করবেন, কোথায় পাবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেওয়া আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। Welcome সকলকে আমার ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশানে। প্রত্যেক বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে ঠিক এই রকমের দুটো ফর্ম কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে। দুটো ফর্ম, দুটোই আপনারা fillup করবেন। একটা আপনাদেরকে রিসিভ কপি হিসাবে দিয়ে যাবেন এবং আর একটা ফর্ম কিন্তু অফিসাররা আপনাদের কাছ থেকে নিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে নেবেন না, কিছুদিন পরে এসে আপনাদের কাছ থেকে কিন্তু নিয়ে যাবেন এরকম ফর্ম। তা এই ফর্মগুলো আপনারা কিন্তু খুব যত্ন সহকারে fillup করবেন এবং এই ফর্মের অবশ্যই একটু মনে রাখবেন এই আমার তথ্যগুলোকে কীভাবে আপনারা ফর্মটা fillup করবেন, অবশ্যই খুব যত্ন সহকারে আস্তে আস্তে করবেন এবং ভেবে চিন্তে কিন্তু ফর্মটা fillup করবেন। ফর্মটার তিনটে পার্ট আছে, ওপরে একটা অংশ আছে এবং নিচে দুটো অংশ আছে। কারা কোন অংশটার জন্য অ্যাপ্লিকেবল, কারা কোন অংশটা প্রয়োজনীয়ভাবে fillup করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই তথ্যগুলো আপনাদেরকে দেওয়া থাকছে। তো আপনাদের দেখিয়ে দিই এই ফর্ম fillup কীভাবে করবেন। প্রথমে আসি, এরকম দুটো ফর্ম কিন্তু আপনাদেরকে বিএলও অফিসার আপনাদেরকে দুটো ফর্ম দেবেন। একটা ফর্ম আপনারা রেখে দেবেন রিসিভ কপি করে দিয়ে যাবেন, আর একটা ফর্ম কিন্তু বিএলও অফিসার আপনাদেরকে নিয়ে যাবেন। এই ফর্মটা প্রত্যেককে দুটো করে দেওয়া হবে এবং এই যে একটা জায়গাটা আছে এখানে কিন্তু বর্তমান ভোটার লিস্ট অর্থাৎ 2025-এর ভোটার লিস্টে যা ছবি আছে আপনার সেই রকম একটা আবছা কালো ছবি কিন্তু এখানে থাকবে। আর এই যে জায়গাটা দেখা আছে দেখেন, সাম্প্রতিক ফটো সাঁটুন, অর্থাৎ এখানে আপনি কিন্তু একটা রঙিন পাসপোর্ট সাইজ ছবি আপনাকে দিতে হবে। এবার আমরা আসবো হলো এই যে ফর্মটা, এটা কিন্তু তিনটে ভাগে ভাগ করা হয়েছে। ওপরে একটা পোর্শন এবং নিচের দিকে দুটো পোর্শানে কিন্তু ভাগ করা হয়েছে ফর্মটাকে। ওপরে একটা, নিচে দুটো পোর্শন। এবার কারা কোন জায়গাটা আমরা ফর্মটা fillup করবো এটা নিয়ে একটা ভীষণ দুশ্চিন্তার বিষয়। তা সব ভালো করে দেখুন ফর্মটা কীভাবে। প্রথম যে অংশটুকু, প্রথম অংশটুকু দেখুন ভালো করে, এখানে লেখা আছে 2025 অনুযায়ী নিজের নাম, অর্থাৎ আমি এটাকে লিখে এনেছি, কিন্তু কি লিখবেন এখানটাতে 2025 যে ভোটার লিস্ট, দেখুন আমি একটা প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। 2025-এর ভোটার লিস্ট, এই যে 2025-এর যে ভোটার লিস্ট, এই যে দেখুন 2025-এর ভোটার লিস্ট, এরকম 2025-এর ভোটার লিস্ট থাকবে। এই 2025-এর ভোটার লিস্ট দেখে আপনার যা নাম আছে, যা যা আছে, জন্ম তারিখটা তো থাকবে না, সম্ভবত নাও থাকতে পারে, তা আপনার জন্ম তারিখটা আপনি এখানে লিখবেন। আচ্ছা, আধার নাম্বার এটাও থাকবে না ভোটার লিস্টে, এটা আপনার আধার নাম্বার লিখবেন। মোবাইল নাম্বার এটা আপনি লিখবেন। আচ্ছা, পিতার নাম, যে ফর্ম, যার নামে ফর্মটা এসছে সেটা 2002-তে থাকুক না থাকুক সেটা কোনো বিষয় নয়। আমার নাম 2002-তে নেই, আমার বাবার নাম আছে। ধরুন আমি ফর্ম fillup করছি, এখানে কিন্তু আমি লিখব আমার বাবার নাম। এবং আমার বাবা যদি, ধরুন আমার বাবা 2002-তে আছে, তিনি ফর্ম fillup করছেন, তাহলে এখানটা হবে এই যে জন্ম, ধরুন আমার বাবা ফর্ম fillup করছে বা আমার মা যার 2002-তে নাম ছিল তিনি, তার জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার বাবার নাম, এই যে বাবার বাবা যদি থাকে এপিক নাম্বার তবে দিতে হবে, যদি থাকে, নচেত নয়। আচ্ছা, বাবার মায়ের নাম, বাবার মায়ের যদি এপিক কার্ড থাকে তবে, না থাকলে লাগবে না। স্বামী স্ত্রীর নাম, স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে সেখানে দিতে হবে, নম্বর যদি থাকে তবে দিতে হবে। তাহলে নাম এখানটা অবশ্যই বুঝতে পেরেছেন। এই জায়গাটা প্রত্যেকের জন্য কিন্তু ফর্মটা fillup করতে হবে, প্রত্যেকের জন্য। অতএব 2025 সালে যার যেরকমভাবে ছিল ভোটার লিস্ট সে সেইভাবেই কিন্তু সেটাকে fillup করবে। এই 2025 সালের ভোটার লিস্ট দেখে যে যেইভাবে ছিল প্রত্যেকের জন্য। এইবার আসবো হলো দ্বিতীয় ভাগের দুটো অংশে কি কি আছে। মনে করুন 2002 সালের এই ভোটার লিস্ট চলে এসছে। এই যে 2002 সালের ভোটার লিস্ট আমি সংগ্রহ করেছি, সেখান থেকে আপনাদের একটু দেখাবো। মনে করুন আমি আমার ফর্মটা fillup করব, কীভাবে fillup করব? 2002 সাল আমার তখন ভোট হয়নি, আমার বাবা মায়ের ভোট ছিল। বাবা মায়ের ভোট যদি 2002 সালের এই যে জেরক্স কপিতে থাকে, এই যে ভোটার লিস্ট, যে যারটা জেরক্স করে একটু সংগ্রহে রাখবেন, তাতে আপনাদের ফর্মটা fillup করতে সুবিধা হবে। কি হলো, মনে করুন আছে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তবে আপনারা কিন্তু করবেন এই বাঁ দিকের অংশটুকু 2002 অনুযায়ী থাকলে এই বাঁ দিকের অংশটুকু কিন্তু আপনার জন্য, আর যদি 2002-তে না থাকে তবে ডান দিকেরটা আপনার জন্য। এখানেও একটা সমস্যা আছে, একটুখানি বুঝে নেন। 2002-তে যার নাম আছে, মনে করুন আমার বাবার ফর্ম fillup এখন হবে বা আমার মায়ের ফর্ম fillup এখন হবে, তাহলে আমি কি করে করব? চলে আসবো এখানে, কারণ তাদের নাম 2002-এর এখানে আছে। আচ্ছা, এই যে বলেছে দেখুন, সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। আমার মায়ের নাম বাবার নাম আছে, আমি তাহলে বাঁ দিকের অংশটুকু fillup করব। আচ্ছা যাই, ধরুন আমি মায়েরটা fillup করছি, নির্বাচকের নাম অর্থাৎ আমার মায়ের নাম লিখবো এখানে। মায়ের এপিক নাম্বার যদি থাকে, এই যে দেখুন দেখিয়ে দিই, এই যে এপিক নাম্বার, এগুলোকে বলা হচ্ছে এপিক নাম্বার, এই নাম্বারগুলো কিন্তু থেকে যাবে লিস্টের মধ্যে, এখানে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এপিক নাম্বার। এবার গেল এই একটা অংশ, আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম বলতে কী বোঝাবে? যদি আমি ঠিক চলে আসি, এই যে দেখুন এখানে যে নাম, এই যে নির্বাচকের নামগুলো দেওয়া আছে, তাদের দেখবেন সম্পর্কিত ব্যক্তির নাম, সেখানে সম্পর্কিত ব্যক্তির নাম দেওয়া আছে। যদি আমি আমার মায়ের নামটা fillup করি ফর্মটা, তাহলে আমার বাবার নাম থাকবে, অথবা যদি আমার মায়ের বাবার নাম, দাদুর নাম থাকতে পারে, সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি আপনি আপনার বাবার নামটা fillup করেন তাহলে বাবার বাবার নামটা থাকবে আত্মীয়ের নামে। সম্পর্ক, তার সঙ্গে কী সম্পর্ক, যদি বাবা, এই যে পিতা পুত্র গেল, স্বামী স্ত্রী গেল, হতেই পারে। জেলার নাম, বিধানসভার নাম, এগুলো সিম্পল জিনিস। বিধানসভার নাম, আমাদের যেমন হরিণঘাটা বিধানসভা, আমাদের নম্বর ক্ষেত্র 83, অংশ নম্বর ছিল 234, এটা কিন্তু 2002 সাল। এই যে দেখুন 34 নাম্বার, আমাদের কিন্তু এই যে 234 এবং 83 বিধানসভা, আপনাকে আবারও একবার দেখিয়ে দিলাম। গেল। ঠিক এইভাবে আপনারটা কিন্তু ঠিক ওখানেই 2002 সালটাতে লেখা থাকবে, দেখে নেবেন। তাহলে এই জায়গাটা বোঝা গেল। তাহলে যাদের 2002 সালে নাম আছে তারাই কিন্তু বাঁদিকের অংশটুকু fillup করবেন, অবশ্যই সেই নাম দেখে দেখে। নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নামটা কিন্তু খুব ভালো করে বসাবেন। যার নাম তার পাশে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নাম আছে, সেই নামটা আত্মীয়র নামে, তার সঙ্গে সম্পর্ক কি, একদম সোজা জিনিস। এবার চলে আসি ডান দিকের অংশে কী লেখা যাবে। বাবা মা তো চলে গেল, অবশ্যই আমার নাম, ছেলেদের নাম বা মেয়েদের নাম কিন্তু 2002 সালের ফর্মে থাকবে না, লিস্টে থাকবে না। সেক্ষেত্রে ছেলেরা, মেয়েরা এবং অন্যান্য যাদের 2002 সালে নেই, নামটা নেই, তারা চলে আসবেন ডান দিকের অংশটায়। তাহলে ডান দিকের অংশটাতে আমি সেই লেখা আছে নাম, এপিক নাম্বার, এখানে আমি কী লিখব? ধরুন আমি ফর্ম fillup করছি, আমার নাম নেই, কিন্তু আমার বিবরণ তো আমি ওপরে দিয়েছি। আমার বিবরণ 2025 সাল অনুযায়ী কিন্তু আমি এখানে দিয়েছি। এখানটায় তাহলে কার নাম থাকবে? এখানটায় আমার ফ্যামিলির কার নাম আছে? মনে করুন আমার ফ্যামিলির দাদুর নাম আছে, আমার ফ্যামিলির বাবা মায়ের নাম আছে। যার নাম আপনার ফ্যামিলির যার নাম আছে, আপনি নামের জায়গায় তার নামটা লিখবেন। যদি বাবার নাম না থাকে, দাদুর নাম থাকে, তাহলে দাদুর নাম লিখবেন, তার এপিক নাম্বার দেবেন। দাদুর আত্মীয় দেখবেন দাদুর বাবার নাম থাকবে, না থাকলে দাদুর মায়ের নাম থাকবে, সেটা দেবেন। যদি দাদু নেই, আপনার বাবা আছে, মায়ের নাম আছে, আপনি এখানে বাবার নাম লিখবেন 2002 সালে সেটা দেখে। এপিক নাম্বার পাশেই দেখবেন আছে এপিক নাম্বার, আবার বললাম সচিত্র পরিচয়পত্র নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আত্মীয়ের নাম, যদি বাবার নামটা উপরে লেখেন তাহলে তার আত্মীয়ের নামটা এখানে আপনার দাদুর নাম হবে। সম্পর্ক, পিতা পুত্র, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম ইত্যাদি হয়ে গেল। এই জায়গাটায় কিন্তু আপনি অবশ্যই সিগনেচার করবেন, এই জায়গাটাতে কিন্তু আপনাকে সিগনেচারটা করে দিতে হবে, তাহলে ফর্মটা কমপ্লিট বোঝা গেল। এই পর্যন্ত আপনার ফর্মটা কিন্তু খুব যত্ন সহকারে fillup করবেন।